সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল তারকা শাকিব খান দিন দিন তার ভক্ত অনুরাগীর সংখ্যা বেড়েই চলছে। এই অভিনেতার হাসি খুশিতে সবসময় ভক্তদের পাশে পেয়েছেন শাকিব খান। এবার তিনি তার দুঃখের দিনে ভক্তদের কাছে দোয়া চাইলেন শাকিব খান, কেননা গুরুতর অসুস্থ শাকিব খানের বাবা ট্রিটমেন্ট করার জন্য, চেক আপ করার জন্য হাসপাতালে নিতে হতে পারে। শাকিব খানের বাবার এখন বয়স হয়েছে, তিনি হৃদরোগ সহ বিভিন্ন অসুখে ভুগছেন। এছাড়া ডায়াবেটিস রয়েছে শাকিব খানের বাবার, যে কারণে শাকিব খানের বাবাকে নিয়ে এখন ভীষণ চিন্তিত নায়িকা অপু বিশ্বাস। এদিকে শাকিব খানের বাবাকে নিয়ে এই কি বললেন অপু বিশ্বাস। বর্তমানে শাকিব খান তিনি রয়েছেন কাতারে। এদিকে বাবা অসুস্থ হয়ে পড়েছে, খবরে কান্নায় ভেঙে পড়েছে শাকিব খান, কেননা বাবাকে যে সে দেখতে পারছে না। এমনটাই হয় যখন শাকিব দেশের বাইরে থাকে, সন্তানের জন্য প্রচুর চিন্তা করেন শাকিব খানের বাবা মা। এ কারণেই অতীত চিন্তা থেকেই শাকিব খানের বাবার যেহেতু হৃদরোগের সমস্যা রয়েছে, অতিরিক্ত চিন্তায় অসুস্থ হয়ে পড়েন শাকিব খানের বাবা। খবর পেয়ে নায়িকা অপু বিশ্বাস দ্রুতই তিনি ছুটে গিয়েছেন শাকিব খানের বাড়িতে। এদিকে শাকিব খান অপু বিশ্বাসকে তিনি ফোন দিয়েছিলেন। অপু বিশ্বাসকে শাকিব খান কেঁদে কেঁদে বলেন, আমি তো দেশে নেই, তুমি দ্রুত চলে যাও, বাবার যা যা দরকার তুমি করো, তুমি পাশে থাকলে আমি কোনো টেনশন করি না। আব্বা নাকি অসুস্থ, কিন্তু এই মুহূর্তে আব্বার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। অপু বিশ্বাস বললেন, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি, আব্রাম আছে, আমরা সবাই এই বাড়িতেই আছি। অপু বিশ্বাস তিনি এই মুহূর্তে শাকিব খানের বাড়িতেই অবস্থান করছেন। এদিকে শাকিব খানের বাবার চিন্তায় শাকিব খানের মাও অসুস্থ হয়ে পড়েছে, কেননা এই বয়সে অসুস্থ হয়ে গেলে সবারই একটু আলাদা চিন্তা হয়, আর এ কারণেই তাকে নিয়ে টেনশন করেন সবাই। যেহেতু এখন বয়স হয়েছে শাকিব খানের বাবার, বাবা হারানোর কষ্ট যে কি এটা যার বাবা নাই সেই বোঝে। এ কারণে শাকিব খান তিনি বলেন, আমি চাই না এই পৃথিবী থেকে আমার মাথার উপরে যে ছায়া হয়ে আমার আব্বা আছেন তিনি যেন সারা জীবন এই আশীর্বাদ হয়েই থাকেন। শাকিব খানের বাবা অসুস্থ, এ কারণে শাকিব খান দোয়া চেয়েছেন সকল ভক্ত অনুরাগীদের কাছে। এদিকে শাকিব খানের বাবার চিন্তায় মনিও কান্না করতে করতে বাড়িতে এসেছে। অপুকে দেখে আশ্বস্ত হলেন মনি। তিনি বললেন, ভাবি, আমাদের সকল বিপদে তুমি সবার আগে আসো, আব্বা এখন কেমন আছে? অপু বিশ্বাস মনিকে জড়িয়ে ধরে বললেন, বাবার কিছু হয়নি, তুমি টেনশন করো না, শাকিব দেশে নেই, ওর জন্য চিন্তা করতে করতে মূলত প্রেশারটা বাড়িয়ে ফেলেছিল। মনি দৌড়ে যেয়ে বাবাকে জড়িয়ে ধরে কান্না করে, বলে, বাবা, এ বয়সে কেন তুমি এত অনিয়ম করো? তোমার ডায়াবেটিস, তারপরও ফ্রিজ খুলে মিষ্টি খেয়ে ফেলো, এগুলো তুমি একটু বন্ধ করো। শাকিব খানের বাবা বললেন, মারে আর কয়টা দিন বাঁচবো, যতদিন আছি তোদের সঙ্গে এভাবে হাসি খুশিতেই থাকতে চাই, আমার জন্য শুধু তোরা দোয়া করবি। এদিকে শাকিব খানের মা মনিকে পেয়ে কান্না শুরু করে দেয়। তোর বাবাকে বল সে যেন সবকিছু নিয়মিত করে, সে মাঝে মাঝে এমন কাণ্ড করে প্রেশারের ওষুধ খেতে ভুলে যায়, আজও প্রেশারের ওষুধ খায়নি, এ কারণে হুট করে অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। এদিকে সবাই আছে, এ কারণে ভিডিও কলে কথা বলেন শাকিব খানের মা। শাকিবকে আশ্বস্ত করলেন বর্তমানে শাকিব খানের বাবা এখন ভালো আছে, শাকিব যেন কোনো চিন্তা না করে। এদিকে অপু বিশ্বাসকে ধন্যবাদ দিলেন শাকিব খান, বললেন তোমার জন্যই আমি নিশ্চিন্তে থাকতে পারি। শাকিব খানের এ কথায় শাকিব খানের মাও বললেন, হ্যাঁ, এই মেয়েটা আমাদের সকল দুঃখ কষ্টে সবার আগে এসে আমাদের পাশে দাঁড়ায়, আমরা অপুর ঋণ কখনোই শোধ করতে পারবো না।